হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমার ছোট্ট সংসারের জন্য ছোট্ট একটা জিনিস কিনতে, আর সেই ছোট্ট জিনিসটা কি কিনলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন। আমি রেডি হয়ে বের হয়েছি আর একটা রিক্সাও নিয়ে নিয়েছি। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, বাতাস আর সেই সাথে সাথে রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল, লোকজন একেবারেই কম ছিল। তার একমাত্র কারণ এখনও ঈদের ছুটি রয়েছে। ফাঁকা রাস্তা দিয়ে যেতে খুবই ভালো লাগতেছিল। দেন আমরা পৌঁছে গেলাম যেখান থেকে আমরা আসলে কিনবো। আমরা চলে আসছি উত্তরাতে। মেইনলি আমরা এখানে এসেছি একটা জুতার বক্স কেনার জন্য। আমি তো এসেই দোকানে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, যা দেখি তাই মনে হচ্ছে আমি বাসায় নিয়ে যাই। খুবই খুবই সুন্দর জিনিসগুলো, আমার সব কিছু নিয়ে যেতে ইচ্ছা করছে। আসলে সব কিছু নিয়ে যাওয়া তো একেবারে সম্ভব না, এটা আসলে ধীরে ধীরে ধৈর্য সময় দুটোরই প্রয়োজন হয়। ইনশাল্লাহ আমারও সব কিছু হবে। যা কিনতে গিয়েছি সেটা না দেখে আমি ঘুরে ঘুরে সব ফার্নিচারগুলোই দেখতেছিলাম। ফার্নিচারগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ফার্নিচারগুলোও ছিল, বিভিন্ন রকমের ফার্নিচার এখানে ছিল। তারপরে আমরা যেটা কিনতে গিয়েছি সেটা দেখার জন্য ঘুরতেছিলাম এবং আমাদের বাজেটের মধ্যে কোনটা আছে সেইটাই দেখতেছিলাম। আর অবশেষে আমরা এটা কিনে নিয়েছি। আর মামাকে বুঝিয়ে দিচ্ছিল আমাদের বাসার লোকেশনটা। দেন আমরা বাসায় চলে আসতেছিলাম, কিন্তু মাঝখানে রাস্তায় দেখি এক মামা ভেলপুরি বিক্রি করতেছিল, আর আমার ভেলপুরি তো খেতেই হবে। দেন আমরা নেমে ভেলপুরি খেয়ে নিলাম। তারপরে এসে দেখি মামাও চলে আসছে, আমরা বাসায় আসছি। দেন মামা আমাদের ফার্নিচারটা খুবই সেফলি ক্যারি করেছে এবং আমাদের বাসায় পৌঁছে দিয়ে গেছে। জুতার বক্সটা আমরা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে গিয়েছি। আমাদের বেশি দোকান ঘুরে ঘুরে দেখতে হয় নাই, মোটামুটি কোয়ালিটিফুল সম্পূর্ণ জিনিস পেয়েছি আমরা। আর মামা চলে গেল, আমরা জায়গা মতো সেট করে নিয়েছি। তারপরে আমরা একটু জুতাগুলো গুছিয়ে নিলাম। আর ভেতরে আমি পেপার দিয়েছি আগে, তারপরে জুতাগুলো রেখেছি। যেহেতু জুতার বক্সটা আসলে বোর্ডের, অনেক সময় জুতায় পানি থাকে, বোর্ড আসলে নষ্ট হওয়ার সম্ভাবনা হয়, সেই কারণেই পেপার দিয়েছি। আর পেপার দেওয়ার কারণে জুতার বক্সটা পরিষ্কার করতেও সুবিধা হবে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এটুকুই। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।